ফুলফর্সুর অবদানটা মাথায় করে নিয়ে এগিয়ে যাচ্ছেন পিরজেদা তौसीদিকে চলে যান সেই পিরজেদা তौसीদিকে চলে যান কেউ তিনমুন কংগ্রেসের কিছু ছোট নেতা যেভাবে আক্রমণ করছে এটা ফুলফর্সুর সেলসারের মানুষেরা সমগ্র মুসলিম জাতির মানুষ দেখতে পাচ্ছে যে কিভাবে এরা মুসলমানদেরকে কি সম্মান দেয় একটা সাহেব একটা হযরত একটা পিসি সাহেব একজন আমির সাহেবকে যদি এরা না ছেড়ে কথা বলে সাধারণ মুসলমান সম্পর্কে তাহলে এদের অবস্থান কি আর তিনমুন কংগ্রেসের সুপ্রিমো বা রাজ্য নেতৃত্ব এই বিষয়টা নিয়ে একটা রাখাচ্ছে না এটা বুঝতেই পারছে বাংলার মুসলিম সম্প্রদায় তাহলে সাধারণ মুসলমানকে এরা কি চোখে নজরে দেখে যদি এই মুসলিম সম্প্রদায় থেকে ধর্মগুরু রাশে শাহেক সাহেব হতে পারে পিস সাহেব হতে পারে আমির সাহেব হতে পারে হজরত হতে পারে তাদেরকে যদি এই নজরে দেখে এটা এটা শুধুমাত্র ক্যানিং পূর্বে সমস্যা নয় সারা পশ্চিমবাংলার সমস্যা পড়ে উঠছে কারণ যখন মাদ্রাসা মসজিদ ঈদগাহ কবরস্থানের জায়গা চলে যাচ্ছে মুসলমানরা যখন আতঙ্কিত তখন এই দলের সুপ্রিমো বলেছিল দিল্লি গিয়ে আন্দোলন করুন সেই তাল তালে মুসলমান সম্পর্কে তাদের অবস্থান কি এটা আর নতুন করে বলতে লাগবে না তখন আমি প্রথম দিন থেকে বলে আসছি আজকেও বলছি যে এই তৃণমূল কংগ্রেসকে মানুষজন ভালোবেসে কিন্তু ভোট দেয়নি এই তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়েছিল সেই সময় এখন তৃণমূল কংগ্রেসের রাজ্য স্তর থেকে বুথের স্তরে মানুষের যে নোংরামি শুরু করেছিল তখন বুথের স্তরে একটা হেভি অংশ সেই সরকারের অন্যায় করেছে অন্যায়ের পরিবর্তে নতুন কিছু আনতে হবে এদেরকে হারাতে হবে সেই জন্য তৃণমূলকে নিয়ে এসেছিল আর এই অন্যায়কে অন্যায় বলে যারা চিৎকার করেছিল তার মধ্যে একজন ছিলেন আমার যান তিনি দেখুন একটা সরকারের পরিবর্তন করে নতুন সরকার আনতে তার অনেক অবদান ছিল নতুন সরকার নিয়ে এসেছে হয়তো মনে হয় তিনি ভেবেছেন একটু টাইম লাগবে দেখি শুধরে যায় দেখি শুধরে যায় ওই জন্য হতে পারে তবে এই কোশ্চেনের উত্তর উনি ভালো করে দিতে পারবেন যে আপনি লেটে আপনার ঘুম ভেঙেছে না এখন আপনি ঘুমাচ্ছেন না পুরোপুরি ঘুম ভাঙেনি এখনো ঘুমে ঘুমচকে আছেন এটা চাচা ভালো উত্তর দিতে আমি শুধু একটু কথা বলবো আমার দাদা যান ছোট উজি পিঠে বলতো কপাল ফাটা আমি এতটুকুই শুধু উত্তর দেবো দেখুন আমি একটা কথা এটা প্রথম নয় আমি আমার আমাদের ভাঙড় বিধানসভার বিভিন্ন বুথে বিভিন্ন পাড়াতে আমি গিয়ে বসি এই জন্যই বসি পাড়াতে গিয়ে বসলে কি হয় সমাজের সমস্ত শ্রেণীর মানুষকে সহজেই পাওয়া যায় হয়তো আমার এমএলএ কার্যালয়ে আছে অনেকে মানুষ যায় তাদের অভাব অভিযোগের কথা বলে আমি না থাকলেও সেগুলো শোনা হয় এবং সুনাহ করা হয় কিন্তু আমি সবাই দেখবেন আমি একটা কথা বলি কোডান কোটি বলছি সবাই কিন্তু আমার এমএলএ কার্যালয়ে পৌঁছাতে পারে না তাহলে আমি ভোটের সময় পাড়াতে পাড়াতে এসে ভোট চাই ভোট মিটে গেলে কেন পাড়াতে এসেছে সমস্যার কথা শুনতে পারবো না এটা আমাদের কনসেপ্ট পার্টির কনসেপ্ট তো পার্টির কনসেপ্ট আমাদের কনসেপ্ট তাই আমরা পাড়াতে চলে আসি দেখুন একটা পাড়াতে পাঁচশো সাতশো মানুষ আছে দেন পাঁচ সাতশো মানুষের মধ্যে চার পাঁচশো মানুষের সাথে আমরা সহজে অ্যাক্সেস হয়ে যাই তারা আসে আমাদের কথা শুনে বা আমাদের কোশ্চেন করে এই যে সুযোগটা দেওয়ার জন্য আসি আর এটা আমি যখন দেওয়ান থেকে শুরু করেছি আমাদের এই এই আমরা এবার নাম দিয়েছি হাস্ট অ্যাগ দে পিপল এমএলএ ফর পিপল মানে সরি মিট ইওর এমএলএ এমএলএ ফর পিপল এই আমরা দিয়ে চালাচ্ছি যখন আমরা শুরু করছি সেই ধরনের মানুষের সারা আর আজকের দিনে এই মানুষের সারা এটা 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 তো সাধারণের মানুষকে আপনি জিজ্ঞাসা করুন যে যে এদের বিগত দিনে আমি কারো বদলাম করছি না সারা রাজ্যের মানুষ দেখুন ভোটের সময় সবাইকে দেখা যায় ভোট মিটে গেলে আর দেখতে পাওয়া যায় না কিন্তু আমি কন্টিনিউ পাঁচ বছর দেখুন আমার চার বছর দেখুন কন্টিনিউ আমি মানুষের সাথে বসছি এটা আমাদের এবার মানুষ স্বতঃস্ফূর্তভাবে হয়ে আসে আমাদের এগুলোতে দেখুন আমি যাকে হত্যা করেছে আমি গিয়েছিলাম মর্গেতে ছেলেটি মারা যায় হসপিটালে মারা যায় আমি গিয়েছিলাম হবে তার পরিবারের সাথে কথা বলেছি আমি এখানে একটা কথা বলছি মানুষ এই পাচ্ছে থেকে যে আইন হাতে তুলে নেওয়ার পুলিশিংটা ঠিক করে হচ্ছে না পুলিশিং যদি ঠিক করা হয় তাহলে এই ধরনের অন্যায় করবে না দ্বিতীয় কথা হচ্ছে যারা অন্যায় করছে তারা জানে দাদা দিদিদের হাত আছে আমার পিছনে আমাকে বাঁচিয়ে নেবে কোন দাদা দিদি ঠিক যেভাবে বিভিন্ন মম লিঙ্কে শিকার হয়ে মারা যাচ্ছে সংখ্যালঘু মুসলিম সমাজের ছেলেরা এখানে ভাবছে যে আমি সব অন্যায় করি না আমাকে আমি আমার ছাড় পেয়ে যাব দাদা আছে এই জন্য এই হিংসার প্রবণতা বেড়ে যাচ্ছে এটা হচ্ছে আমি আবারও বলছি বিগত দিনে বলছি আজকেও বলছি আগামীতেও বলবো যতদিন না এটা আনে পশ্চিমবাংলার বিধানসভা একটা আইন বিল নিয়ে আসতে হবে আইনে পরিণত করতে হবে প্রিভেনশন অফ কমিউনাল অ্যান্ড টার্গেটেড ভায়োলেন্স বিল পশ্চিমবাংলার বিধানসভায় নিয়ে আসতে হবে তাহলে এই যে ধরনের নব লিঙ্কিং টার্গেট করে যে ভাইলেন্স করা হচ্ছে হচ্ছে এগুলোকে প্রিভেন্ট করার জন্য একটা আইন সেই আইনটা রাজ্য সরকার আনছে না ফলে এই যারা এই দুর্বৃত্ত এবার মুসলিম সমাজের সংখ্যালঘু সমাজের মানুষজন ভাবুক দলিত আদিবাসী কর্মী বর্গের মানুষজন ভাবুক যে তাদের সামাজিক অবক্ষায় কোন জায়গায় দাঁড়িয়েছে রাজনৈতিকভাবে তারা কোন জায়গায় দাঁড়িয়েছে ধর্মীয়ভাবে তাদেরকে কোন জায়গায় নিজেদের দাঁড় করাচ্ছে একটু ভাবুক কেন্দ্র সরকারের বাবার চাল নয় হ্যাঁ এটা আমাদের ট্যাক্সের টাকায় আমরা পাচ্ছি যে গল্পটা শুনিয়েছে তাকে বলবেন বরঞ্চ যে সমস্ত প্রকল্পগুলো চলছে মোদি তার দু বিঘা জমি বিক্রি করে টাকা দেয়নি মমতা ব্যানার্জি তার টালি চালার চারটে টালি বিক্রি করে টাকা দেয়নি গল্প শোনাতে মারণ করবেন বরঞ্চ বলতে বলবেন যে প্রকল্পগুলো আসছে সেগুলো থেকে বরঞ্চ যে টাকাগুলো তোমরা লুট করছো দুর্নীতি করছো দোনাগার ট্যাক্সে টাকা দুর্নীতি করছো গল্প শোনাচ্ছে এই অভিদত্ততার জবাব ভাঙনের মানুষ দেবে রাজ্যের মানুষ দেবে কোথা থেকে পাবে রাজ্য সরকার ও টাকা চাপানো মেশিন আছে নাকি রাজ্য সরকারে আমরা একটা ছোট ম্যাচিস থেকে শুরু করে পানির বোতল থেকে শুরু করে আপনার ইলেকট্রিক থেকে শুরু করে পেট্রোল ডিজেল থেকে শুরু করে যেটাই বলবেন না কেন সবটাই আমার ট্যাক্স দিই উনি জানেন না ওনার এই বিষয়টি পড়াশোনা করার দরকার যদি ওনার পড়াশোনার জন্য টিচার না পায় ওনাকে বলবেন নওসাদ ভাই বলেছে আপনাকে দরকার প্রয়োজন অনলাইনে ক্লাস করিয়ে বুঝিয়ে দেবে আর না হলে বলবেন নওসাদ ভাইয়ের বক্তব্য গুলো শুনবেন কিছু শিক্ষিত হবে এখন উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ করে বিজেপি শীর্ষ বিজেপি সে আর ওয়েস্ট মমতা ব্যানার্জির এটা বলছে কেউ বিজেপির ব্যাক দিচ্ছে আমরা বারবার বলি উত্তরপ্রদেশে আই লাভ মোহাম্মদ সুলসালাম লিখলে মামলা হয় আর পশ্চিম বাংলাতে ওই আই লাভ মোহাম্মদ সুলসালামের সানে নবী বাকসুলামের সানে নবী দিবসে গেলে তার সানে নবী দিবস হলে গেলে বাড়ির তারকে ইলেকট্রিকের তার কেটে দেয় মারধর করে তফাত কি আর এস এস এর কথা বলছে আর এস এর একটা শাখা সংগঠন যাচ্ছে রাষ্ট্রীয় মুসলিম মোর্চা খুঁজলে দেখেন হয়তো রাষ্ট্রীয় মুসলিম মোর্চার মেম্বার হয়ে আছে ওই জন্য উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ বললো দে মুসলমানদের ঘরগুলো ভাঙছে এখানে মুসলমানদের ঘরগুলো রাষ্ট্রীয় মুসলিম মোর্চা দিয়ে ভাঙাবে হয়তো তার বাড়ি লোকের সাথে আমি যোগাযোগ করছি আমরা পুলিশ ইন অ্যাকশন নিয়ে তার বাড়ির লোককে বলে জানিয়েছি আমি দেখুন আমি তো আর কাউকে ধরে নিয়ে যেতে পারি না আমি আমি তাদেরকে অপশান বলে দিই এই এইভাবে গেলে এই হবে আপনি জানেন ঘুটিয়ারি চলবে যে ছেলেটিকে হত্যা করেছিল তার বাড়িতে গিয়েছিলাম তাহলে বাড়ির লোককে জিজ্ঞাসা করবেন আমি কি বলেছি রাজনীতির উদ্যোগ গিয়ে তাদেরকে আমি সঠিক রাস্তাটা বলে দিয়ে এসেছি তো এর বাড়ির লোককে আমি বলেছি এবার বাড়ির লোক যদি আমার সহযোগিতা চাই সহযোগিতা করবো না গিয়ে বেরিয়ে যেতে পারবো না আপনারা জানেন গত পরশু দিনকে একটি বাচ্চাকে একটি বাচ্চাকে শুধু আতরের সেন্টের পারফিউমের একটা বোতল বাড়ি নিয়ে গেছিল স্কুলে এই অপরাধ চার পাঁচ বছরের একটি বাচ্চা ছাত্র শিক্ষার্থী শিশু মহিলা উনি বাচ্চা একদম দেখেছেন আপনারা ভাবতে পেরেছেন হিংসা মানে কোন জায়গায় বিদ্বেষ কোন জায়গায় পৌঁছে গিয়েছে আমি তো কিছু করতে পারবো না তার পরিবার লোক যদি আমার সহযোগিতা চাই তাহলে আমি তার পাশে সহযোগিতা দিতে পারবো আর নাহলে আমি কি করতে পারি আমি এই ছাড়া আপনার মিডিয়ার মাধ্যমে ছাড়া বলতে পারবো না